তোমার যে ট্রেন্ডিং এর ভিতরে যেগুলো আছে এগুলো সব ট্রেন্ডিং এর ভিতরে ভাইরাল মাল দেখেন, একদম একটা মাল আছে, এটাও লাইট ওয়েট, ঠিক আছে, পিভিসির ভিতরে একটু অনেক ধরনের পন্স আছে এখানে।
ভাই এই ধরনের দেখেন পিভিসির ভিতরে
একটা বান্ডিলে তিনটা করে কালার হবে মাল, এবং সব টাকা।
খুব সুন্দর অনেক কালারটা, শীতে এবং গরমে দুটো।
এটা রেট পড়বে হলো মাত্র ছিয়ানব্বই টাকা, এটা রেট পড়বে মাত্র নব্বই টাকা, সাতানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা সাতানব্বই টাকা,
এই কালারটা দেখেন, তিন মাস গ্যারান্টি।
তিন মাস
একবার নতুন মাল দিয়ে দেবো, আমরা কোনো এক্সচেঞ্জ করে দেবো। কেউ যদি বলে যে না ভাই আমি এটা নিবো না, টাকা ব্যাক করে দেন, টাকা ব্যাক করে দেবো। পাঁচ গ্রুপ, এটা রেট পড়বে হলো সাতষট্টি টাকা, সাতান্ন টাকা, সাতচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এই জন্য এগুলো দেখতে পারেন মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে, এক কালারফুল মাল এবং খুব সফট।
ওয়াও, পঁয়ষট্টি টাকা, খুব সুন্দর মনে হয় যে।
এটাও পঁয়ষট্টি টাকার ভিতরে সস্তা দিয়ে দিচ্ছি, একদম সস্তা।
কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে মাত্র পঞ্চাশ টাকা, খুব সুন্দর, একদম নতুন মাল, খুব সুন্দর মালটা।
এটা নতুন আছে না ভাই?
প্রত্যেকটা চারটা করে গ্রুপ আছে।
ওয়াও,
এটা হলো একশো পঁচিশ, একশো পনেরো, একশো পাঁচ, পঁচানব্বই কমিশন আছে, একশো নব্বই, আশি, প্রত্যেকটা কমিশন হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে হাঁস, এই মালটাও এটা হলো চার গ্রুপ, হলো একুশ টাকা সামথিং, এটা তেইশ টাকা সামথিং।
হুম, অনেক সুন্দর। হুম, একুশ টাকা সামথিং।
এগুলো রেট পড়বে তিনশো নব্বই টাকা ডজন, একদম সস্তা, মাত্র সাতান্ন টাকার ভিতরে। চারটা গ্রুপ আছে, নয় দশ, সাত সাড়ে সাত, ছয় সাড়ে ছয়, পাঁচ সাড়ে, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
কত ভাই? মাত্র দশ টাকা।
বাইরে ভাই, এমন একটা দোকানে আসলাম মাত্র দশ টাকা থেকে জুতা। জি, মাত্র দশ টাকা। আজকে দেখবো এই দোকানে কি কি ধরনের আইটেমগুলো আছে। যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা অনেক সময় অনেকভাবে আমাদের প্রশ্ন করেন, কমেন্ট করেন যে ভাই সবচেয়ে কম দামে কোথায় পাবো। আজকে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে আসলে ভালো ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এখানে মাত্র দশ টাকা থেকে শুরু এবং পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি চাইলেই কিন্তু ব্যবসা করতে পারবেন। এখানে চক বাজার প্রচুর দোকানে পাবেন, কিন্তু কাদের কারখানা আছে, আর কারখানা থাকলেই মানি একটু কম, একটু কম দামে কিনতে পারবেন। আজকে এখানে কিভাবে আসবেন, এখানে কি কি ধরনের জুতাগুলো আছে, কি দাম, সম্পূর্ণ কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিও থেকে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, কেউ টেনে টেনে দেখবেন না। যেহেতু ব্যবসা করবেন আপনি, আপনারই দেখতে হবে এই ভিডিওটি। আর যারা এই প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই? তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, কি অবস্থা রনি ভাই?
আপনারা তো অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন এইবার উঠাইছেন,
জি জি জি, এবার অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যে এখনকার বর্তমানে যে ট্রেন্ডিং এর ভিতরে যেগুলো আছে এগুলো সব ট্রেন্ডিং এর ভিতরে, এগুলো ভাইরাল মাল বলে, ভাইরাল মাল দেখেন, একদম হালকা।
ভাইরাল মাল। ভাই এই ধরনের মাল দেখানোর আগে একটু যদি ঠিকানাটা, লোকেশনটা বলে দিতেন।
লোকেশনটা হলো আমাদের চকবাজার সোয়ারিঘাট মেইন রোডের উপরে। যারা গুলিস্তান হয়ে আসবে চকবাজার শাহী মসজিদের সামনে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর যারা গাবতলী হয়ে আসবে তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে ফোন দিলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর আপনারা তো সরাসরি আপনাদের কারখানা থেকে মালগুলো উৎপাদন করেন।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি সরাসরি কারখানায়।
তো দর্শক যারা কম দামে নিতে চান, তারা কম দামে নিতে চান, প্রাইস একবারে কম, যারা ব্যবসা করতে চান কিভাবে করবেন সকল কিন্তু তথ্য দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওটি। আর ভাইয়ের সামনে অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আমার দেখানোর চেষ্টা করবো। ভাই কিছু কালেকশন দেখান।
এই একটা মাল আছে একদম ইভারের ভিতরে, খুব হালকা, একদম লাইট ওয়েট, হালকার ভিতরে।
ওয়াও, হালকা ভাই,
এগুলোর ভিতরে কালার হয় বিভিন্ন, হ্যাঁ দুইটা করে কালার হয়।
কালার হয় না? এই যে কালারগুলো আমি দেখাই দিলাম।
এই যে এগুলো কালার আছে, একটা বান্ডিলে দুইটা কালার, বিভিন্ন ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এরকম ভাবে বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই কালারটা। হ্যাঁ
এটা রেঞ্জ পড়বে হলো একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, এগুলো অনেক দামে কিন্তু বিক্রি করা যায়।
এটার ভিতরে হ্যাঁ হ্যাঁ এগুলো আপনি আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যায়। একটা মাল আছে, এটাও লাইট ওয়েট, ঠিক আছে।
দেখেন সেরকম
এটা মনে হয় যে এটা যেরকম আলগা ফুল লাগানো কাপড়ের, এটা হলো একদম ফিক্সড, ফিক্সড করা, এটা উঠার উঠার কোনো চান্সই নাই।
হুম ফিক্স না, এটা খুলবে না ছিড়বে না, চান্সই নাই। আচ্ছা
এটা হলো একশো পঞ্চাশ টাকা দাম পড়বে, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা
এর বান্ডিলে বিভিন্ন রকমের কালার হয়।
কালার হয়। আচ্ছা
একটা মাল আছে, এটা হলো পিভিসির ভিতরে একটু,
পিভিসির ভিতরে ও পুরা ডিজাইন করা পুরা জুতার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন করা, একটু হেভি ওয়েটের হবে, ঠিক আছে।
হুম
এটা রেট পড়বে হলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা, খুব সুন্দর, একশো ষাট টাকার ভিতরে।
একশো ষাট টাকা। দেখেন কত সস্তা, এগুলা পাঁচশো ছশো টাকা বিক্রি করতে কোনো কথা লাগবে না।
এই যে এগুলো আছে পঞ্চগুলি বিভিন্ন রেঞ্জের, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, এগুলো বিভিন্ন রেঞ্জের, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, যেগুলোর ভিতরে আছে বিভিন্ন পঞ্চের কোনো শেষ নেই, অনেক ধরনের পঞ্চ আছে এখানে। একটা পঞ্চ আছে খুব চলতেছে এখন, খুব ভালো। একটা বান্ডিলে তিনটা করে কালার হবে, একটা বান্ডিলে তিনটা করে কালার হবে, বিট দেওয়া আছে তিনটা বিট।
খুব সুন্দর অনেক কালারটা। আচ্ছা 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 আচ্ছা
এটা দাম পড়বে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকার ভিতরে এসব মাল পাবেন।
মাত্র ষাট টাকা।
কম দামি যারা নিতে চান কালো পঞ্চগুলি, সেগুলো ব্যবস্থা আছে, সেগুলো সবার লাস্টে দেখাবো।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
এই মালগুলি দেখতে পারেন, এগুলো খুব ব্র্যান্ডের মাল এবং সব সময় চলতে পারবে।
শীতে এবং গরমে দুভাবেই পরা যায়,
শীত গরম বর্ষার ভিতরে খুব, এগুলো বর্ষার ভিতরে খুব চলতেছে।
খুবই চলে।
একটু উঁচা মাল, এটা রেট পড়বে হলো একশো সাতাইশ টাকা, একশো সাতাইশ টাকা।
হুম একশো সাতাইশ টাকা মাত্র।
এটা রেট পড়বে হলো মাত্র ছিয়ানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ছিয়ানব্বই টাকা,
এটা রেট পড়বে মাত্র একশো আট টাকা।
একশো আট টাকা।
এটা রেট পড়বে মাত্র নব্বই টাকা।
আচ্ছা
এটা রেট পড়বে সাতানব্বই টাকা।
হুম
এটা রেট পড়বে হলো সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা, এটা সাতানব্বই টাকা।
এটাও সাতানব্বই টাকা। এটা বাষট্টি টাকা। এই পঞ্চগুলি খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা খুব সুন্দর। হ্যাঁ কালারটা অনেক সুন্দর।
খুব সুন্দর পঞ্চ, কালারগুলি আছে। এগুলো বান্ডিলে দুইটা তিনটা করে কালার আছে। এই কালারটা দেখেন, টু কালার ফিতারের ভিতরে মালটাও খুব সুন্দর। এটা রেট পড়বে মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
হ্যাঁ, কিংস।
তো এগুলো আছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুগুলি তিন মাস গ্যারান্টি, গ্যারান্টি তিন মাস পেস্টিং গ্যারান্টি হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট তিন মাস পেস্টিং গ্যারান্টি।
ক্যাঙ্গারু তিন মাস গ্যারান্টি।
নব্বই দিনের ভিতরে যদি কেউ পেস্টিং ছুটাতে পারেন আমাদের দোকানে নিয়ে আসবেন, রিটার্ন ব্যাক করে দেব, রিটার্ন ব্যাক,
হ্যাঁ, রিটার্ন ব্যাক। আচ্ছা ঠিক আছে।
একবার নতুন মাল দিয়ে দেবো, আমরা কোনো এক্সচেঞ্জ করে দেবো। কেউ যদি বলে যে না ভাই আমি এটা নিবো না, টাকা ব্যাক করে দেন, টাকা ব্যাক করে দেবো।
আচ্ছা,
এগুলোতে বিভিন্ন ডিজাইন আছে।
খুব ভালো ব্যবস্থা, প্রচুর কালেকশন ভাই। এখানে তো সব দেখানো সম্ভব না, আজকে কিছু ধারণা দেবো যে আপনারা যেগুলো এখন বর্তমানে চলতেছে এগুলো নিয়ে কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটির সঙ্গে থাকুন, কেউ টেনে দেখবেন না।
এই মালটা আছে পাঁচ গ্রুপ, এগুলো তো অনেক দিন ধরে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটার রেট আছে পাঁচ গ্রুপ, এটা রেট পড়বে হলো সাতষট্টি টাকা, সাতান্ন টাকা, সাতচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই সেম মালই এটা আবার আছে কমে, একই মাল, এটা রেট পড়বে হলো ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, চৌত্রিশ টাকা, তিরিশ টাকা, দুই পাঁচ তিরিশ টাকা, পাঁচ আট থেকে পাঁচ আট ষাট টাকা, দুই পাঁচ তিরিশ টাকা।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যারা একটু পিভিসির ভিতরে বিভিন্ন কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এগুলো দেখতে পারেন মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে, এক কালারফুল মাল এবং খুব সফট, খুব সফট, পঁয়ষট্টি টাকার ভিতরে।
ওয়াও, পঁয়ষট্টি টাকা, খুব সুন্দর কথা। মনে হয় যে চামড়ার জুতা। পঁয়ষট্টি টাকা, দেখেন
এই যে মালটা দেখেন খুব সুন্দর দুইটা করে কালার হয়, এটাও পঁয়ষট্টি টাকার ভিতরে, এটাও পঁয়ষট্টি এবং নরম, খুবই নরম।
এটা পঁয়ষট্টি টাকা।
এই মালটা তো অনেক চলে আমাদের, একদম মনে হবে চামড়া, একদম পুরো চামড়ার মতো মনে হয়, ঠিক আছে।
হুম,
এটা রেট পড়ে মাত্র একাত্তর টাকা। এটা দুইটা গ্রুপ, পাঁচ আট আর এক চার, এক চার একষট্টি টাকা, পাঁচ আট একাত্তর টাকা। এখানে বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে। বর্ষার মাল আছে বিভিন্ন কোয়ালিটির,
আচ্ছা
এগুলো আছে বর্ষার জন্য, খুব সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা,
এগুলো নষ্ট হয় না, গলে না, খালি ঘরে রাখবেন আর ধুইবেন, আবার নতুন, একদম পিওর সাদা মাল, একদম সস্তা দিয়ে দিচ্ছি, একদম সস্তা।
হ্যাঁ জি, নতুন আবার। হুম, কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়ে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা রেট, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
এটা হলো গা অল্প কিছু মাল আছে, যারা ফার্স্ট টাইম অর্ডার করবেন তারা সেকেন্ড টাইম পাইতে পারেন, নাও পাইতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র পঞ্চাশ টাকার ভিতরে পাবেন, একদম
ওকে,
রনি ভাই খুব সুন্দর, একদম নতুন মাল, খুব সুন্দর মাল, একমাত্র একশো বিশ টাকার ভিতরে, একশো বিশ টাকা মাত্র।
অনেক সুন্দর। এটা নতুন আছে না ভাই? মাত্র একশো বিশ টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা,
মালটা প্রত্যেকটা চারটা করে গ্রুপ আছে, চারটা করে গ্রুপ আছে। এই মালটার বড়টা রেট পড়বে হলো কোম্পানি রেট একশো পনেরো, একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, কমিশন আছে, কমিশন আছে।
হুম হুম হুম, কমিশন আছে।
এটা হলো একশো পঁচিশ, একশো পনেরো, একশো পাঁচ, পঁচানব্বই, কমিশন আছে।
হুম, আচ্ছা, এটা কমিশন আছে।
হ্যাঁ, এটা কমিশন আছে।
আচ্ছা,
দেখেন খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল।
হুম
এটাও সেম রেট একশো দশ, একশো নব্বই, আশি, প্রত্যেকটা কমিশন হবে।
আচ্ছা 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 ওকে।
এটা আছে খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল, টু পার্টের মাল, ঠিক আছে।
হুম আচ্ছা
এটা হলো একশো বিশ টাকা কোম্পানি রেট, কমিশন পাবেন। এই যে হাঁস, এই মালটাও খুব সুন্দর।
হুম অনেক সুন্দর,
এটা হলো দুইটা কোয়ালিটির মাল এখানে আছে।
দুটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে হাঁস, খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল।
ওয়াও,
এটা রেট পড়বে হলো একশো দশ, একশো দশ, একশো পঁচানব্বই, এই একশো দশ, একশো নব্বই, আশি।
একশো দশ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা মাল আছে খুব সুন্দর,
হুম
এটা হলো চার গ্রুপ।
আচ্ছা,
এটা বান্ডিল এরকম চারটা তিনটা করে কালার থাকবে।
এই যে বান্ডিলটা না,
হ্যাঁ, এরকম বান্ডিলে তিনটা করে কালার থাকবে, তিনটা করে কালার থাকবে।
এরকম বান্ডিলে তিনটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা
এটা রেট পড়বে পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, তিনটা গ্রুপ, চারটা গ্রুপ।
আচ্ছা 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 আচ্ছা, যারা না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
যারা না আসতে পারে তারা যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করবে।
এই যে নিচে যে নাম্বার, এটাই তো আপনাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের নাম্বার, ঠিক আছে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা স্যাম্পল বাসায় বসে থাকবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো, সিলেক্ট করে করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কমপক্ষে যদি আমি বাইরে থেকে অর্ডার করি কমপক্ষে কত টাকার মাল অর্ডার করতে পারবো?
আপনি আপনার অ্যাবিলিটি যেরকম আছে আপনি ওরকম অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। কেউ দুই হাজার টাকা চাইলে দুই হাজার টাকার মাল দিতে পারবো, যারা পাঁচ হাজার টাকা দিবে পাঁচ হাজার টাকা মাল, হ্যাঁ যে যেভাবে নিতে চায়, ঠিক আছে, তারা ওইভাবে দেওয়া যাবে।
আচ্ছা, যার যেরকম ক্যাপাসিটি নিতে চায় সেভাবে।
কিন্তু আপনি কম মাল নিলে আপনার কস্টিংটা বেশি আসবে, এটা আপনার সবসময় মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমরা কাস্টমারের ফেভারে সবসময় কথা বলি। আমাদের কাস্টমার যদি সে ভালো থাকে আমরাও ভালো থাকবো।
হুম হুম জি জি। আচ্ছা,
যারা কম দামি মাল নিতে চান,
হুম
এগুলো আছে কম দামের ভিতরে মাত্র দুইশো আশি টাকা ডজন।
এটা কত করে ভাই?
কালো ফিতা, কালো ফিতাটা পড়বে হলো আপনার দুশো ষাট টাকা ডজন।
পিস পড়লো কত করে? দুইশো ষাট টাকা ডর্জন। পিস কত পড়লো?
হ্যাঁ, দুশো ষাট টাকা ডজন, পিস পড়বে হলো একুশ টাকা সামথিং, এটা তেইশ টাকা সামথিং।
একুশ টাকা সামথিং। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যারা যে এস এল এম মাল নেবেন কালো ফিতার, এগুলো আছে দুইশো আশি টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
রঙিন ফিতারটা হবে তিনশো বিশ টাকা।
ও আচ্ছা,
এই পন্সগুলো রনি ভাই অনেক চলে, দেখেন এগুলো খুব সুন্দর এবং কোয়ালিটি আমাদের কাস্টমাররা খুব ভালো নিচ্ছে। এগুলো রেট পড়বে তিনশো নব্বই টাকা ডজন, তিনশো নব্বই টাকা ডজন, বান্ডিলে তিনটা করে কালার থাকবে।
তিনশো নব্বই টাকা ডজন। আচ্ছা আচ্ছা।
এগুলো ইভামাল, ইভামালের ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নেই। এটা আছে আটষট্টি টাকা চার গ্রুপ, আটষট্টি, আটান্ন, বাউান্ন, সাতচল্লিশ, বিয়াল্লিশ, এরকম ভাবে বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হুম
এটা আছে হলো বাষট্টি, বাউান্ন, সাতচল্লিশ, বিয়াল্লিশ।
হুম হুম
এটাও আছে হলো আটষট্টি, আটান্ন টাকা দুই গ্রুপ। এটাও আটষট্টি, আটান্ন, এটা বাষট্টি টাকা পড়বে।
আচ্ছা,
একটা মাল আছে পঁচাশি টাকা পড়বে, পঁচাশি টাকা, বান্ডিলে তিনটা করে কালার থাকবে, পঁচাশি টাকা।
পঁচাশি। হুম আচ্ছা,
একটা মাল আছে খুব চলে, মনে হবে চামড়া, একদম চামড়ার মতো মনে হবে, এবং খুবই সফট, খুবই সফট কোয়ালিটি।
চামড়া আসলে
মাত্র সাতাশি টাকা পড়বে নেট, সাতাশি টাকা নেট পড়বে।
সাতাশি টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, এগুলো আছে একদম সস্তা, মাত্র সাতান্ন টাকার ভিতরে, সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে।
খুব সুন্দর সুন্দর মাল আছে কমের মধ্যে। আচ্ছা,
এগুলো আছে রনি ভাই পন্সের ভিতরে খুব সাদা, একদম খুব ভালো কোয়ালিটির মাল।
হ্যাঁ,
এটা পরে পঞ্চাশ টাকা জোড়া, এটা পরে এটা পরে পঞ্চান্ন টাকা জোড়া, এটা পরে পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চান্ন টাকা জোড়া, পঞ্চাশ, পঞ্চান্ন।
পঞ্চাশ টাকা। আচ্ছা
এটা আছে হলো আপনার পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা,
এটা আছে পঞ্চাশ টাকা জোড়া, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ,
এই যে বাচ্চা মাল আছে, যারা বাচ্চাদের মাল আছে, এটা খুব সুন্দর। এটা চারটা গ্রুপ আছে, নয় দশ, সাত সাড়ে সাত, ছয় সাড়ে ছয়, পাঁচ সাড়ে পাঁচ। তিনশো, বড়টা পড়বে তিনশো টাকা, নয় দশ, দুইশো নব্বই, দুইশো আশি, দুইশো সত্তর,
হুম, আচ্ছা আচ্ছা,
চারটা গ্রুপ। এগুলো আছে মাত্র সাতান্ন টাকা জোড়া। বান্ডিলে তিনটা করে কালার হবে, এক দুই তিন।
সাতান্ন টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ, তিনটা করে কালার হবে, এক নাম দুই, তিনটা করে কালার হবে, প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার হবে। একটা মাল আছে সাদার ভিতরে খুব সুন্দর, মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকার ভিতরে পাবেন, মাত্র পাঁচচল্লিশ টাকা রনি ভাই, মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ,
আচ্ছা, পাঁচচল্লিশ টাকা মাত্র, পাঁচচল্লিশ,
মাত্র চৌত্রিশ টাকা, মাত্র চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা।
এটা আছে তিনটা গ্রুপ, পাঁচ আট এক চার দশ তেরো।
হুম,
এটা পড়বে বড়টা পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ।
আচ্ছা,
এটা আছে পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে।
পঞ্চান্ন টাকা,
এটা আছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট,
ষাট টাকা, হ্যাঁ,
সত্তর টাকা, একদম হুবহু চামড়া, সত্তর টাকা।
সত্তর টাকা,
এটা সত্তর টাকা,
হুম,
সত্তর টাকা,
সত্তর টাকা,
সত্তর, খুব সুন্দর। ছেষট্টি টাকা, মাত্র ছেষট্টি টাকার ভিতরে।
ছেষট্টি টাকা,
এটা আছে মাত্র সত্তর টাকা,
সত্তর টাকা,
এগুলোর ভিতরে যারা কম দামে মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বিভিন্ন রকমের মাল দেওয়া যাবে। এটা আমাদের লাস্ট কালেকশন, একদম কম দামে, যেটা মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা থেকে আমাদের জুতা স্টার্টিং রেট।
কত ভাই? মাত্র দশ টাকাতে কালার হবে।
কালার হবে বান্ডিলে তিনটা চারটা করে কালার হবে, এক দুই তিন চার, চারটা করে কালার আছে বান্ডিলে, খুব সুন্দর এবং এর চেয়ে বেটার কোয়ালিটিও আছে বাচ্চাদের আইটেম, বিভিন্ন কোয়ালিটির বাচ্চাদের কম দামি মাল আছে, এগুলো বিভিন্ন রকমের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা বাচ্চা কালেকশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
দর্শক, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান কিংবা অলরেডি যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি দিলাম। যারা নিতে চান সবচেয়ে কম দামে তাদের কিন্তু সরাসরি কারখানা আছে, কারখানা থেকে কিন্তু তারা উৎপাদন করে থাকে। আর এই ধরনের যারা জুতা কিনতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।